নুতন প্রবাসী যাত্রাগামী লোক, তাদেরকে নিয়ে অনেকে আমাকে নক দিয়েছেন এবং দুজন গার্ডিয়ানও আমাকে নক দিয়েছেন যে আসলে প্রবাসের পরিস্থিতি কী। সেক্ষেত্রে অনেকে আমাকে, যেহেতু আমি কাতারে থাকি, কাতারের কথা জিজ্ঞেস করেছেন। কারণ আজকের ভিডিওটা একটু কাইন্ডলি সবাই শেয়ার করে দিবেন। আপনারটা শেয়ারের কারণে হয়তোবা একজন ফ্যামিলি উপকৃত হতে পারে, হয়তোবা নিঃস্ব হওয়ার জায়গা থেকেও সে ঘুরে দাঁড়াতে পারে। কারণ দালালেরা অনেকেই অনেক সময় অনেক কথা বলে, বলবে যে অনেক কাজ আছে, এই ধরনের ভালো কাজ দেবো, এই করবো সেই করবো। কিন্তু বর্তমানে কাতারের অবস্থা খুবই শোচনীয়। কাতারে যদি কেউ আসেন তো হয়তোবা নাইনটি নাইন পার্সেন্ট আপনি হয়তোবা বিপদের সম্মুখীন হতে পারেন। কারণ কাতারে কাতারে কাজের অবস্থা খুবই খারাপ। এখানে যারা কর্মরত অবস্থায় আছেন সেই মানুষগুলোই খুবই শোচনীয় অবস্থায় আছেন। তাহলে আপনি নূতন আসে কি করবেন, বিষয়টা বুঝে নেন। যারা কাতারে আসার জন্য আমাকে নক দিয়েছেন তাদের জন্য এই কথাগুলা আমি বলতেছি। তো আশা করি এই লাইভ ভিডিওটা কাইন্ডলি দয়া করে সবাই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে একটা ফ্যামিলি উপকৃত হতে পারে। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে যে আজকের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কারণ অনেকে আছেন যে ফ্রি ভিসা আমরা বলি, এখানে বলা হয় আজাদ ভিসা, সেই বিষয়গুলো আইসা বিভিন্ন কাজের সন্ধানে ঘোরাঘুরি করে কিন্তু পাচ্ছে না। এখানে এরকম লোক অনেক আছে, তারা চলে গেছে। আমাদের বাংলাদেশের দ্রুত আবাস থেকে অনেকের সাহায্য সহানুভূতিও করছে। অনেক মানুষ আমাদের বাংলাদেশের দ্রুত আবাসে গেছে, সেখান থেকে ত্রাণ যেটাকে বলা হয় রিলিফ, এরকম কিছু সাহায্য সহানুভূতি করা হয়েছে। তাহলে বুঝেন এখানে কাজের অবস্থা কেমনটা সুবিধাজনক। অনেকে দেশ থেকে টাকা পয়সা আয় না, অনেক দিন যাবৎ কাজের সন্ধানে অপেক্ষা কইরা তারা দেশে চলে গেছে। অনেকে এখনও আছেন, হয়তোবা একদিন কাজ হইলে দশ দিন কাজ হচ্ছে না, কোনো রকম খেয়ে পরে আছে, অনেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এভাবে। আর যারা কোম্পানিতে আছে তাদেরও কাজের অবস্থা ততটা ভালো না, কোম্পানি থেকে অনেক লোক পাঠিয়ে দিচ্ছে এবং অনেকে ইচ্ছাকৃত চলে যাচ্ছে, বেতনাদি ঠিকমতো পাচ্ছে না এভাবে। তো দেখা গেছে এক হাজার লোক থাকলে তার ভিতরে নয়শো নব্বই জনই খারাপ অবস্থানে আছে। তাহলে দশজন মানুষ যদি ভালো অবস্থান থাকে সেটা কতটুকু ভালো হতে পারে। সেক্ষেত্রে আমি অনুরোধ জানাচ্ছি যে কাতারে যারা আসতে চাচ্ছেন, কারো লোভনীয় কথাবার্তিতে লোভ না করে অন্য কোনো প্রস্তুতি নেন। কারণ এখন বর্তমানে সৌদির অবস্থা পূর্বে খুবই খারাপ ছিল, বর্তমানে সৌদির অবস্থা মোটামুটি ঘুরে দাঁড়াইছে বা দাঁড়ায় আনার জন্য চেষ্টা করতেছে। সৌদির অবস্থা মোটামুটি ভালো আছে। যদি কেউ প্রবাসে আসতেই চান মিডল ইস্টে যে স্বল্প খরচে, তাহলে সৌদি যাইতে পারেন। এই একটা পরামর্শ আমার থাকবে। এই ক্ষেত্রে আমি সবার কাছে অনুরোধ জানাবো যে আজকের ভিডিওটা একটু কাইন্ডলি সবাই শেয়ার করে দিবেন, অনেক উপকৃত হবে। কারণ আমাকে অনেক মানুষ নক দিয়েছে এবং এমন দুজন গার্ডিয়ানও আমাকে নক দিয়েছে যে একটু কাইন্ডলি আমাকে পরামর্শ দিবেন। তো তাদের হয়তো বা পার্সোনালও আমি বলেছি যে এই পরিস্থিতি। তো আর অনেকে যারা অনেক সময় অনেক ভিডিওতে আমার কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যেও এই বিষয়টা জানিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে যে কাইন্ডলি যদি আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো আপনার শেয়ারে একটা মানুষ উপকৃত হবে। সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা অন্তত শেয়ার করে দিবেন। এখন আপনি বিবেচনা করে দেখেন যে আপনি কাতারে আসবেন কি আসবেন না। তো আমার অনুরোধ থাকবে, যদি আপনার নিজের মোটামুটি পুঁজি থাকে, সেই পুঁজি থেকে দেশে একটা কিছু করার চেষ্টা করেন, দেশে একটা চেষ্টা করেন, একদিন সফল হবেন ইনশাল্লাহ। মনোযোগ সহকারে যদি চেষ্টা করেন তাহলে সফল হতেই পারবেন, এটা আমি হান্ড্রেড পারসেন্ট। কারণ আমরা যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছি, কারণ আমরা কিন্তু দেশে আসার জন্য বিভিন্নভাবে পরিস্থিতি নিচ্ছি। আমরা দেশে আসব, দেশে এসে কিছু একটা করব। তাহলে আপনারা দেশে থেকে শুরু করেন, দেখবেন সফলতা অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, লাইভ ভিডিওটা কাইন্ডলি দয়া করে শেয়ার করে দেবেন।